অরিজিনাল জি করলা, দুই হাজার চারের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। আজকে একদম অফার অফার দামে দিয়ে দিব এগারো লাখ নব্বই হাজার টাকায় অরিজিনাল জি করলা।
অরিজিনাল জি করলা। আচ্ছা এদিকে আন, ভিতরে পরে দেখবো, এদিকে আসেন।
এটা দেখান ভিতরটা কি অবস্থা, একদম কচকচা গাড়ি।
এখানে একটা ভেজেল গাড়ি আছে, তেলের।
একটা ভেজেল আছে, তেলের ভেজেল, চোদ্দোর মডেল, রয়্যাল ব্লু কালার।
আচ্ছা
এটা দিয়ে দিব কত জানেন আজকে?
কত?
বিশ লাখ পঞ্চাশ, বিশ পঞ্চাশ, সানরুফ সহ এক্সট্রেইল, থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে, ফাইভ সিটের গাড়ি, four wheel drive, sunroof, আর কিছু লাগবো?
বিশ পঞ্চাশ। আচ্ছা এখানে সানরুফ সহ একটা তেলের এক্সট্রেইল। আচ্ছা Okay Okay আচ্ছা না, কত দাম?
চলের গাড়ি কিন্তু, তেলের গাড়ি। এটার দাম হচ্ছে আপনার আঠাইশ লাখ আশি হাজার টাকা।
এদিকে আসেন, এটা কি একোয়া?
অ্যাকোয়া গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের স্টেশন।
আচ্ছা হ্যাঁ,
এটা দিয়ে দিব আজকে হচ্ছে আপনার পনেরো লাখ নব্বই হাজার টাকায়।
ঘটনা কি? ইয়া কই মা, আমাদের মিতা কই?
আরে কাকা আজকে নাই, আমার আজকে দিন পুরাই আমার একলা একশো, আমি চাচা নাই আজকে, আমি পুরা সব আমার সব ক্ষমতা আমার আজকে।
তাই নাকি? চাচা নাই এজন্য ভাতিজার সব ক্ষমতা। ওকে, তাহলে আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে।
এইচবি কার সিলেকশন
দেখেন এই হচ্ছে শোরুমের নাম, এইচবি কার সিলেকশন লিমিটেড। আজকে অরিজিনাল জি করলা যারা খুঁজতেছেন, দাম শুনছেন, অরিজিনাল জি করলা দিয়ে দিবে আজকে এগারো লাখ নব্বই এ।
এগারো লাখ নব্বই, এগারো লাখ নব্বই, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ওকে, কিন্তু আপনারা যারা আমাদের লাইভগুলো দেখেন নিয়মিত, একটু লাইভগুলো শেয়ার দিয়ে দিন, কারণ এত পরিমাণ গাড়ি আছে এইচবি কার সিলেকশন লিমিটেডে।
আমাদের আরো অনেক গাড়ি আছে, এক্স করোলা, হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু চার পাঁচটা গাড়িরই একটু হাইলাইট করি, সামনে রাখি, বাট শোরুমে গাড়ির অভাব নাই। আপনি প্রিয়াস নিবেন, প্রিমিও নিবেন, এলিয়ন নিবেন, এক্সেল নিবেন, নাকি আপনার নোয়া নিবেন বলেন, না র্যাপফোন নিবেন, সব আছে। একটা প্রতিষ্ঠানে আপনি সব ধরনের গাড়ি পাবেন একই ছাদের নিচে।
একটা ছয়ের ফিল্ডার আছে কিন্তু, এক্সক্লুসিভ ছয়ের ফিল্ডার, জি ফিল্ডার।
জি, মিতা কি আসে নাই এখনো আজকে?
না আজকে আপনার মিতা আসে না, মিতার ছুটি আজকে।
আচ্ছা, এই জন্য আপনি একাই সব ক্ষমতা।
আমার চাচা নাই, আমার ক্ষমতা একাই সব ক্ষমতা।
ওকে, তাহলে জি করলাটা চলেন একটু ভালো করে দেখাই।
জি করলা ভালো করে দেখাই, ভিতর বাইরে দেখাই, জেনুইন জি করলা,
এটা কি জেনুইন জি করলা? আচ্ছা, অরিজিনাল জি করলা আমরা একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটা আপনার এসি অপশনটা হচ্ছে টাচ, দেন এই যে এখানে হ্যান্ডেলে দেখেন নিকেল আছে, এখানেও নিকেল, আবার এখানেও নিকেল, আর পিছনে আপনার হ্যান্ডরেস্টও আছে, এই যে দেখেন। সো অরিজিনাল জি করলা যারা চাচ্ছেন বারো লক্ষ টাকার নিচে, মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে আপনারা এই জি করলা পাবেন। জি করলা পার্সোনাল ইউজের জন্য নেন, ভাড়া চালানোর জন্য নিতে পারবেন। এটা কি গ্যাস করা?
গ্যাস করা,
আচ্ছা, সিএনজি করা আছে, দেখি একটু, একটা এক্সট্রা চাকাও দিয়ে দিবে। গাড়ির কাগজপত্র কি সব আপডেট আছে?
সব আপডেট আছে, অরিজিনাল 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 glass original,
গ্লাস তো মনে হয় পিছনে একটা অরিজিনাল আছে না? বারো লাখ টাকার নিচে আপনার জি করলা। গাড়িতে কি কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, নিবে আর চালাবে, নিবে আর চালাবে।
কোনো কাজ নাই, কাগজ আপডেট, কাগজ এবং মালিকানা আপনার দিন দিন করা যাবে।
কাগজ আপডেট, ইঞ্জিন আপডেট, gear update, সব আপডেট করা আছে, সমস্যা নেই।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা
আচ্ছা, এগারো লাখ নব্বই অরিজিনাল জি করলা।
অরিজিনাল জি করলা, তেলের ভেজেল, দুই হাজার চোদ্দোর মডেল।
আর পাশে যে ভেজেলটা আছে, এটা কিন্তু ভাই আসলে একটু ফ্রেশ বেশি মনে হচ্ছে,
এটা কিন্তু রয়্যাল ব্লু কালার, আর এই কালারটা কিন্তু চাহিদা বেশি আছেন ভাই।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, original glass,
এটা royal blue colour, কখনো আপনার ব্লু মনে হচ্ছে, কখনো আপনার এই পার্পেল মনে হচ্ছে, কখনো আবার দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছে।
double প্রজেকশন, purple মনে হচ্ছে, জি ব্ল্যাক মনে হচ্ছে, তেলের গাড়ি,
তেলের গাড়ি আছে আপনার আয়রন স্টপ, এই যে এই গাড়ি নেন, এই গাড়ির গিয়ার বক্স না কি বলে, ব্রেক বুস্টার না কি বলে, এগুলির কোনো বিষয় নাই।
কোনো বিষয় নেই এগুলা।
এটা হচ্ছে এলিয়ন প্রিভিউর মতো C V T gear.
তেলের গাড়ি, C V T gear,
Okay, model কত? চোদ্দ,
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
হাসান ভাই, ভিতর থেকে কিন্তু ট্যাঙ্কের গাড়ি আছে, অরেঞ্জ ট্যাঙ্কের গাড়ি আছে না, অরেঞ্জ ট্যাঙ্কের গাড়ি আছে না, অস্থির গাড়ি
হয় হয় অরেঞ্জ সেকেন্ড গ্রাম লাগে, বেশি জোরে টান দিয়েন না, আবার রোজা ভেঙে যাবো। ঠিক আছে, ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
সোজা ভেঙে যেতে পারে। হ্যাঁ,
আজকে কিন্তু মোটামুটি চাচা যেহেতু নাই, ভাতিজা একলা একলা ভিডিও করবে এবং সব গাড়ির দামই নাকি কমাই দিবে উড়া ধুরা। ঠিক আছে, সো এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, royal blue colour, Honda Vezel, পনেরোশো C C, emergency brake, double projection.
royal blue colour Honda Vezel, পনেরোশো C C, double projection headlight.
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস বিশ লাখ পঞ্চাশ ফিক্সড, পঞ্চাশ fixed, royal blue colour.
বিশ লক্ষ পঞ্চাশ, royal blue colour. আপনার এই কালারটা কিন্তু আসলে ভেজেলের মধ্যে একটু কম রেয়ার, হ্যাঁ
এটা ইউনিক কালার কিন্তু, এই কালার গাড়ি ভেজেলের এই কালার গাড়ির চাহিদাও বেশি।
না আসলে দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
ভিতরের কন্ডিশন কি একটু দেখি চলেন। লাইট গ্লাস কি অরিজিনাল আছে?
এই যে light glass original, engine original, সব অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, গাড়িটা আসলেই সুন্দর, গাড়িটা স্টার্টে আছে, শুধুমাত্র ইনজেক্টরের শব্দটা মনে হয় না।
যা আছে সবই অরিজিনাল। হ্যাঁ, এটা থাকবে, এটা ভেজেল, এটা এটা লেগে জন্মগত স্বভাব।
আচ্ছা, আর এইটা কিন্তু আপনার অরিজিনাল হিটপ্রুফ, এই কালারগুলো কিন্তু অরিজিনাল, কখনো রং হয় নাই।
হ্যাঁ, না
ঠিক আছে, সো সিসি পনেরোশো ভেজেল, রয়্যাল ব্লু কালারের গাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভেজেল পঞ্চাশ হাজার টাকা, এমনি পঞ্চাশ হাজার টাকা বেশি।
কালারের জন্য এমনি পঞ্চাশ হাজার টাকা বেশি দেওয়া উচিত। ওকে, রয়্যাল ব্লু কালার দেখেন কোথাও আছে কি এই দামে।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর অরিজিনাল তেলের সানরুফ সহকারে অলিভ কালারের এক্সট্রেইল, এটা কিন্তু অলিভ কালার।
এটা হচ্ছে অরিজিনাল তেলের সানরুফ সহ নিশান এক্সট্রেইল। আচ্ছা, এটাতে কি কি ফিচার্স আছে ভাই?
এটা ফিচার আছে থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ, four wheel drive,
আচ্ছা, ওকে, সানরুফ কিন্তু সব গাড়িতে থাকে না, and seat heater অপশনও আছে।
four wheel drive, seat heater অপশন আছে, ফোর হুইল ড্রাইভ আছে।
আচ্ছা, এই এই গাড়িতে মনে হয় সিট কভার লাগাইছে ভদ্রলোক না?
হ্যাঁ, সিট কভার লাগাইছে, কিন্তু উনি শৌখিন লোক, অস্থির একটা সিট কভার লাগাইছে।
হ্যাঁ, দেখেন এটার মধ্যে সিট কভারটা আসলে অনেক সুন্দর এবং দারুণ।
সিট কভারের দাম পনেরো হাজার টাকার উপরে, পনেরো হাজার টাকার উপরে সিট কভারের দাম।
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা, থ্রি সিক্সটি আছে, প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ আছে।
বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে।
ভাই সিট কভারটা আসলেই জটিল। এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি। আজকে যে ভেজেল দেখাইলাম এটাও তেলের, এখন যে এক্সট্রেইল দেখাইতেছি এটাও তেলের, দুইটাই কিন্তু তেলের গাড়ি। হাইব্রিডের সাথে আবার মিলাইলে হবে না। তো এটাতে আপনি ফুট স্টেপও পাবেন। পিছনে কি আবার ব্যাগডালা অটো নি না, বডিতে সেন্সর আছে না?
না, ব্যাগগুলো না, না, বডি সেন্সর অস্থির।
গাড়িটা কিন্তু সুন্দর সোহেল ভাই।
দেখছেন এক্সট্রেলের ইয়াটা লাগাইছে কি,
হ্যাঁ, গাড়িটা আসলে সুন্দর, সানরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি।
এই যে নতুনের মতন এখনো, ফুল ফ্রেশ গাড়ি,
না, গাড়ি ফ্রেশ, আসলেই ফ্রেশ। দামটা ইনশাল্লাহ আমরা কমই দিব। যারা অকটেন দিবেন, এক্সট্রেইল চাচ্ছেন, ইয়োকোহামার টায়ার লাগানো আছে, যেটা আপনার মোটামুটি চলবে বেশ কিছুদিন। আর পিছনেও কিন্তু আপনার খুবই দারুণ হ্যান্ডরেস্টও আছে।
ফুল ফ্রেশ।
এটার প্রাইস কিরকম ইসমাইল ভাই?
এটা আড়াইশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, নব্বই।
আঠাইশ লক্ষ নব্বই। প্রথমত সানরুফ আছে, দ্বিতীয়ত অকটেন দিবেন, তেলের গাড়ি।
ইঞ্জিনটা খুলে দেখাই,
হ্যাঁ, যদি আপনার সানরুফ না থাকতো তাহলে দাম কিন্তু আরো এক দেড় লাখ বা দুই লাখ টাকা কম হইতো।
দুই লাখ টাকার উপর, আরো কম হইতো, আর বেশি কম হইতো।
জি, সো যারা সানরুফ সহ এক্সট্রেইল তেলের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখেন। আর এই গাড়ির
আরে
কাগজপত্রের কি অবস্থা ভাইয়া? খুঁজে পান না?
কাগজপত্র আপডেট পয়সা পাইতেছিলাম তো ভাইয়া,
দে টান দেন, টান দেন। হ্যাঁ ওকে, কি হলো হাসেন কেন? ওকে ধরা খেয়ে গেছে না।
আমি আজকে ধরা খাই গেছি না।
এদিকে দেখেন স্টার্টে আছে গাড়ি।
এই দেখেন তেলের গাড়ির মজা আলাদা।
এই যে বনাটের দেখেন এখানে কিন্তু মার্সেলের রং উঠে গেছে পুরো অরিজিনাল কালার আছে।
হ্যাঁ ওই যে আপনার ককশিট অবশ্যই আছে, ককশিট থাকবো না কেন?
আচ্ছা এদিকে জুম দিয়ে দেখা যায় তাহলে।
ওই যে ককশিট, এই যে অরিজিনাল কালার গোসটা কিন্তু আজকে বাইরে গেছে।
হুম এদিকে আসেন, এদিকে আসেন। ওই যে কালকে একবার দেখাইছিলেন, এটার কি এসি ছাড়া রাখছে? ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা দেখেন, মানে এটার যে এসি ছাড়া, হ্যাঁ
হ্যাঁ এই যে পুরো বরফ বরফ, কুল আইস, আইস কুল,
একদম, মানে এখানে কিন্তু এই পাইপটা যদি এসি আপনার পারফেক্ট থাকে তাহলে এটা কিন্তু ধরা যাবে না, এত ঠান্ডা।
এটা ঘামবে। হ্যাঁ ঠান্ডা থাকবে।
এটা আসলেই অনেক ঠান্ডা। এবং এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অলরেডি কিন্তু পানি যে জমা পড়তেছে, দেখছেন? সো এসি খুবই ভালো অবস্থা আছে, এটা কিন্তু অলরেডি বোঝা গেছে।
আসতেছে সামনে আসছে গরমের দিন, ভালো এসির গাড়ি নিন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? আঠাইশ আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা।
আড়াইশ নব্বই। হ্যাঁ
এরপরে আসেন একটা একোয়া গাড়ি আছে, একোয়া গাড়িটা দেখাই। তো একোয়া গাড়ির প্রথমত এই গাড়িটা যারা স্কুল ডিউটির জন্য নিতে চান, পনেরোশো সিসির মধ্যে কম বাজেটের একটা গাড়ি।
পনেরোশো সিসি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো সতেরো মডেল।
মডেল কত? মডেল সতেরো।
হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন, বাইশ, পনেরো লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। জি জি।
গাড়ি কিন্তু আমাদের ওয়াশ পলিশ হয় নাই।
এই একজন লেখছে এক্সট্রেল গাড়ি বিক্রির হিরিক পড়ছে, কারণ কি? আসলে না, এক এক সময় এক একটা চল ওঠে।
এক এক সময় একটা চলে, এক সময় একটা চলে মার্কেটে।
হ্যাঁ, এক সময় দেখা গেছে সিএইচআর এ ভরপুর থাকে মার্কেট।
হ্যাঁ গাড়ি কিন্তু আমরা ওয়াশ পলিশ করি নাই, গাড়ি জাস্ট গত রাত্রে আসছে।
এটা আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ,
সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একোয়া সতেরো মডেল কিন্তু একোয়া ম্যাক্সিমাম তেরো মডেল মার্কেটে পাওয়া যাচ্ছে বেশি, বাট সতেরো মডেল ষোলো মডেলগুলো একটু কম।
বাইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ তেরো চোদ্দ মডেল যাচ্ছে, সতেরো মডেল এটা।
এটা ওয়াশ ছাড়াই দেখাইলাম র অবস্থায়।
ওয়াশ পলিশ তার অবস্থা।
মডেল হইতেছে আপনার দুই হাজার সতেরো। এই যে ভিতরটা দেখেন, দেখছেন ওয়াশ পলিশ ছাড়াই ভিতরে কত সুন্দর।
এই দেখেন টায়ারটা মনে হয় হাতি দেয়, চালাই নাই, লাগাই নাই একবার।
মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
টায়ারটা এটা একদম বাইশে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো লাখ নব্বই।
পনেরো লাখ নব্বই, সতেরো মডেল, পঁচিশ টাকার গাড়ি, সতেরো মডেল, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ এবং মাইলেজের কিং। হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে, নব্বই হাজার টাকা।
মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। ওকে, তো বস এখানে এক সিরিয়ালে যদি আমরা গাড়ি দেখাই, পাঁচের নোয়া আছে যারা নিয়ে ভাড়া দিতে পারেন।
এই যে নোহা আছে দুই হাজার পাঁচের, পাঁচের নোহা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর আগে লাইভে কিন্তু চোদ্দ লক্ষ আশি হাজার দিছিলাম, চোদ্দ পঞ্চাশ।
আজকে চোদ্দ পঞ্চাশ, মানে কাকায় নাই, এই জন্য ভাতিজা ইচ্ছা মতো গাড়ির দাম দিয়ে দিতেছে, ঠিক আছে।
টাকায় নাই তো, টাকায় নাই, চোদ্দ পঞ্চাশ। হ্যাঁ ইচ্ছা মতন লাইফ দিয়ে বেচছিলাম। এরপরে লেখা এই যে এটা আছে square blue, sky blue colour square, এটা চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
এখানে একটা আছে স্কাই ব্লু কালার, হ্যাঁ আচ্ছা ভাই, এই কালারটা কিন্তু আপনি খোঁজেন ঢাকায় পাবেন না।
হ্যাঁ
গাড়িটা দামাদামিও চলতেছে, এই কাছাকাছি চলে আসছে, একটুর জন্য হইতেছে না, বুঝছেন?
হ্যাঁ কাছাকাছি চলে আসছে, হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার বাইশ লাখ পঞ্চাশ,
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্কোয়ার, ফ্যামিলি ইউজ করার মতো একটা colour, double door power, push start এবং সেন্ট্রাল এসি, দেখছেন?
অস্থির একটা কালার, সেন্ট্রাল এসি। হ্যাঁ
স্কোয়ার মডেল দুই হাজার চোদ্দ,
মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। স্কোয়ারের মধ্যে এই কালারটা কিন্তু রেয়ার, খুব রেয়ার, এই কালারটা আসে না কিন্তু, খুব রেয়ার।
খুব রেয়ার, আমি নিজেই কিন্তু এই প্রথম দেখছি এখানে।
হ্যাঁ আর এই যে একটা নিশা এয়ার এক্সপান্ডার আছে, কিছু বেশি এক্সপান্ডার আছে একটা, এক্সপান্ডার।
আচ্ছা, মোবাইলটা একটু সাইলেন্ট করে দেন। মিৎসুবিশি এক্সপ্যান্ডার, হ্যাঁ এটার কি অবস্থা?
এটা তো বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে এগুলা, সেভেন সিটার কিন্তু। এই যে সেভেন সিটার গাড়ি, সিট শোয়া রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিট, তেলের গাড়ি, ডুয়েল এসি, পনেরোশো সিসি, মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
হ্যাঁ, ডুয়েল এসি, পনেরোশো সিসি।
একটু সামনে থেকে গিয়ে দেখাই আসি।
হ্যাঁ, আয়কর দিবেন জিপে, প্রাইভেটে চালাবেন জিপ,
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
সামনের লুকটা দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পঁয়ত্রিশ চৌত্রিশ লাখ নব্বই হাজার টাকা এটার প্রাইস।
মডেল?
মডেল দু হাজার বাইশ, রেজিস্ট্রেশন বাইশ,
আচ্ছা, তারপরে এলিয়ন কত মডেল?
এলিয়ন তেরো মডেল, রেজিস্ট্রেশন হইতেছে কি আপনার পনেরোতে।
রেজিস্ট্রেশন পনেরোতে। এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এটা আসলে কমাই দিব তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপরে আছে একটা প্রিয়াস, সতেরো মডেল, মডেল সতেরো, রেজিস্ট্রেশন তেইশ মনে হয় নাকি বাইশ রেজিস্ট্রেশন।
এরপর হচ্ছে প্রিয়াস সতেরো মডেল, উনপঞ্চাশ সিরিয়াল, দু হাজার তেইশের দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের লাস্টে, বাইশের লাস্টে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালার, এটার দাম কত?
এটা চব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং, চব্বিশ লক্ষ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
বড় ভাই আরেকটা আরেকটা ভেজেল আছে, যে আরেকটা ভেজেল আছে, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চোদ্দ মডেল, এটা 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 সতেরো রেজিস্ট্রেশন।
জি করোলার মডেল হচ্ছে দুই হাজার চার। জি, আচ্ছা,
হ্যাঁ, জি দুই হাজার চার। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
এটাও কি ভেজেল?
এটাও ভেজেল।
দাম?
এটার দাম, এটা fixed price, fixed full and final.
দেখেন অবস্থা, ভাতিজা ঘামায়া কি অবস্থা, রোজা রাইখা ঘামায়া শেষ।
গাইমা শেষ, হাঁপাইতেছে বৃষ্টির দিন, বৃষ্টির দিন আইতাছে, বৃষ্টির দিন আইতাছে।
আচ্ছা, ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
এটা এটা বিশ লাখ, বিশ লাখ, এটা বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা। হুন্ডা গ্রেস
হোন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সরি দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন হেডলাইট, পনেরো মডেল, সতেরো বিশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, পনেরো মডেল। আচ্ছা, হুম, এটা আপনার গাড়ি স্টার্ট দিলে বেরোবে।
এই গাড়িটা কিন্তু অটো, হ্যাঁ স্টার্ট দিলে বেরিয়ে আসবো।
এটার দাম কত?
এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সতেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখ ফিক্সড, সতেরো লাখ।
সতেরো পঞ্চাশ। হ্যাঁ, সতেরো লাখ।
আমার কাকাই নেই, সব বেচ চালাম।
চাচা নাই ভাতিজা আজকে সব গাড়ির দামই কিন্তু কমাই নিছে।
এই যেটা কিন্তু এটা দিয়ে হান যাবো না, ডেলিভারি যাবো একটু পরে।
এটা কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবো, টাকা আনতে গেছে কাস্টমার।
এটা ডেলিভারি হয়ে গেছে একটু পরে। ওকে, এটা হচ্ছে ফিল্ডার, হুম, ভিতরে বিস্কিট।
এটা ফিল্ডার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, জি প্যাকেজের গাড়ি, জি ফিল্ডার, এসি টাচ, মার্বেল উডেন।
আচ্ছা, দাম
একটু ভিতরটা দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে আপনার মার্বেল উডেন, এই যে উডেন গুলো মার্বেল, এবং এই যে এসি হচ্ছে আপনার টাচ।
হ্যাঁ, তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, বিশ মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
এটা দাম কত ভাইয়া? তেরো লাখ বিশ। মডেল ছয়ের মডেল, তেরো বিশ। প্রচুর গাড়ি আছে দেখেন, ডাইনে বামে অভাব নাই গাড়ির।
মিকা ব্লু, এই ব্রোঞ্জ কালার প্রিমিয়াম আছে ষোলো মডেল।
একটা একটা করে খালি দাম বলে জান, নাইলে মডেল বলার দরকার নাই। মডেল আর দাম, মডেল আর দাম, মডেল আর দাম।
মডেলের দাম, মডেলের দাম সতেরো গ্রেস, বাইশের রেজিস্ট্রেশন, বাইশ লাখ টাকা দাম।
হ্যাঁ, দাম। আচ্ছা,
ষোলোর প্রিমিও, সতেরোতে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, একত্রিশ লাখ আশি হাজার টাকা দাম।
একত্রিশ লাখ আশি হাজার। ওকে, পিছনে
এরপর আসেন পিছনে হচ্ছে ষোলোর হুন্ডাই টুকসান, এটা হচ্ছে আপনার সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
হুম সাতাশ পঞ্চাশ।
হ্যাঁ, সতেরো রেজিস্ট্রেশন, ষোলোর মডেল।
গ্রেস,
গ্রেস এটাও পনেরো মডেল, এটাও আঠারো বিশের রেজিস্ট্রেশন, এটার দাম সতেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা
সিএইচআর দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ তিরিশ। ওকে, অভাব নাই এখানে।
অভাব নেই গাড়ি।
প্রিমিও আছে, এলিয়ন আছে, আপনার ওল্ড শেপ নিউ শেপ সবই আছে।
এলিয়েন, এই যে এলিয়েন একটা মিকা ব্লু কালার, এটা mica blue colour, mica blue.
হ্যাঁ, Allion mica blue কালারের মডেল কত?
হ্যাঁ, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার হচ্ছে আপনার এগারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, দাম
এটার দাম হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আজকে আপনার অনেক টায়ার্ড হয়ে গেছেন, আমিও আর পারতেছি না।
ঠিক আছে, আমাদের এখানে প্রচুর হিউজ গাড়ি আছে, হিউজ গাড়ি, ভেজেল আরও আছে, এক্স করোলা আরও আছে, এক্সিও আছে, দুই বাই ই মণিপুরি পাড়া এইচবি কার সিলেকশন, সংসদ ভবন পূর্ব পাশে,
চলেন আমরা, আপনারা ঠিকানাটা একটু শুনে নেন ভালো মতো। সংসদ ভবনের পূর্ব পাশে বিজয় সরণি বিমানের থেকে হাতের বামে খামার বাড়ির দিকে ঢুইগাই প্রথম গলি।
হাতের বামে। আমি একটু আরামসে লোকেশনটা দিয়ে দিচ্ছি। বিজয় সরণি সিগন্যাল থেকে সোজা বরাবর জিয়া উদ্যানের সিগন্যাল, বিমান সিগন্যাল যেটাকে বলে, এই সিগন্যাল থেকে হাতের বামে মোড় নিলেই কর্নারে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং মেট্রো রেলের চারশো আট এবং চারশো নয় নম্বর পিলারের মাঝামাঝি যে গলিটা, সেই গলিতে আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেড।
এই যে দেখেন মেইন রোডে এখানে কিন্তু আপনি তাকাইলে দেখবেন এই যে এইচবি কার সিলেকশনের একটা সাইনবোর্ড আছে, এবং এই যে মেট্রো রেলের আপনার চারশো নয় নাম্বার এবং আট নাম্বারের মাঝখানে হাতিল ফার্নিচারের যে ইয়াটা দেখবেন বিল্ডিংটা, এই হাতিল ফার্নিচারের গলি দিয়া ঢুকলেই ভিতরে H B car selection limited.
হ্যাঁ, উপর দিকে তাকালেই সাইনবোর্ড আছে নয় নম্বর পিলার মাঝখানে, HB car selection Limited.
অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে রাখেন।
জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব দেওয়ার জন্য।
সাধ্যের মধ্যে আজকে কিন্তু গাড়ি দিয়ে দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি।
আর আপনারা আমাদের লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন।
আর মিতা ইনশাল্লাহ নেক্সট লাইভে আসবে এবং চাচা ভাতিজা আবার নেক্সট লাইভে আপনারা পাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ নেক্সট চাচা আসবে, আবার নেক্সট লাইভ আমরা ঝগড়া করবো, একা ঝগড়া করবো ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।